বৌদি কেমন আছেন?
বাবা লো, কি আইছে দেখ, এসো এসো, ঘর থেকে বেরো বেরো। এ খেপে ওটা চল দে রে। হ্যাঁ ঠাকুরপো, তুমি তো পথ ভুলে আসো নাই গো। তা আজকে কি মনে করে এলে?
ওই বিটির বিয়া ঠিক করেছি, হ্যাঁ এগুলো ধরো।
বাবা রে, এসবের আবার কি দরকার ছিল? সেই তো বলি নিতাই ঠাকুরপো কাজ ছাড়া আসবে না। ঠাকুরপো তুমি এখানে বসে, আমি একটু মিষ্টি জল নিয়ে আসি। এ খেপা, ফ্যানের সুইচটা একবার দিয়ে দে বাবা।
বৌদি তোমার মতো ব্যস্ত হতে মানে বৌদি চা জল খেলাম একটু আগে, খেয়ে আসছি।
হ্যাঁ সেইটা বললে হয় নাকি, সে কখন আইছিল বলো দেখনি? আমার খেপার বুঝি না সমান। তা আজকে সোমাকেও তো সঙ্গে করে নিয়ে আসতে পারতে। তা হ্যাঁ ঠাকুরপো, বিয়া ঘরটা কত তারিখে ধরিছ?
ওই তো দেখো না কার্ডে লেখা আছে 25 তারিখে পরের মাসে।
হ্যাঁ হ্যাঁ, এই তো লেখা আছে 25 তারিখ। বুঝতেই তো পারছো আমি এবারে চোখে কম দেখছি, বয়স তো কম হইলো না। ঠাকুরপো হ্যালো। তা হ্যাঁ ঠাকুরপো, জামাই ঘরটি কোথায় হচ্ছে?
হচ্ছে বলতে আমার কাছে বেলিয়াতোড়ে, বাঁকুড়ার মধ্যেই।
ও বেলিয়া তোর, তাহলে তোমাদের কাছেই গো। আর যাই বলো ঠাকুরপো, এখনই বললে বলবে বৌদি বলছে, কিন্তু না বললেও লয়। তুমি ঘরে একটু কাছে হওয়াই ভালো, বিপদে আপদে বিটির পাশে যেয়ে দাঁড়াতে তো পারবে। তা হ্যাঁ ঠাকুরপো, জামাই কাজ বাজ কি করে?
কাজ বাজ তো সরকারি চাকরি করে না, ওটা কোম্পানিতে চাকরি করে, বেতন ভালোই পায়। আর ওদের একটু ব্যবসাপত্র আছে।
হ্যাঁ এখন তো আর সরকারি চাকরি নাই, কিন্তু বিটির বিয়াটি তো দিতে হবে বলো। আর ছেলে সরকারি চাকরি করলেই যে ভালো হবে সেটারও তো কোনো দিব্যি দিয়া নাই। ছেলে ভালো হবে, ছেলের ফ্যামিলি একটু ভালো হবে, ওই দেখে দিয়ে দিতে হবে।
উঠলাম, এখন অনেকগুলো ঘর কার্ড দিতে যেতে হবে তো।
হ হ, আর তো বেশি দেরি নাই, পরের মাসের 25 তারিখ এখন দেখতে দেখতেই পেরিয়ে যাবে।
তাহলে সবাইকে নিয়ে যাবে?